আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি রাজবাড়ী জেলা শহরের পান্না চত্বর মোড়ে। তো এখানে একজন হাফেজ ভাই, তিনি কোরআনে হাফেজ, হাফেজ মোহাম্মদ আব্দুল মান্নান মুন্না। তিনি এখানে পুরাতন ঢাকার ঐতিহ্যবাহী নবাবী মুড়ি ভর্তার একটি দোকান এখানে দিয়েছেন। তার এই দোকানে মুড়ি ভর্তা, শাহী ছোলা ভুনা ও বিফ হালিম পাওয়া যায়। তো এই লোকেশনটা হচ্ছে রাজবাড়ী শহরের যে পান্না চত্বর, এই পান্না চত্বরে এসেই পান্না চত্বর থেকে যে মাইক্রো স্ট্যান্ড, ঠিক মাইক্রো স্ট্যান্ডের সামনেই তিনি তার এই দোকান চালু করেছেন। তার এখানে প্রতিদিন অনেক মানুষ আসছেন এবং খুবই মুখরোচক এখানে তার মুড়ি ভর্তা তিনি বিক্রি করছেন। তার এখানে যে মুড়ি ভর্তা, তার মধ্যে আপনারা ইচ্ছা করলে মুড়ি ভর্তার সাথে ডিম, চিকেন ফ্রাই এগুলা দিয়েও মুড়ি ভর্তা মাখিয়ে খেতে পারবেন।
পাও পাও ভাই আজকে নাই।
এখন মুন্না ভাই তার একটি মুড়ি ভর্তা একজন ক্রেতার কাছে বিক্রি করবেন, তিনি তৈরি করছেন। আমরা আপনাদেরকে দেখাবো যে মুন্না ভাইয়ের এই মুড়ি ভর্তাটা তিনি কিভাবে তৈরি করেন।
সুন্দর খাবার কিন্তু
এখানে প্রতিদিন অনেক ভোজন বিলাসী মানুষ আসছেন এবং মুড়ি ভর্তা খাচ্ছেন।
পরিষ্কার পরিচ্ছন্ন। মুরগির চিকেন দেন, মুরগির চিকেন।
আরেকটা বিষয় সেটা হচ্ছে যে পরিষ্কার পরিচ্ছন্নতা, আমরা জানি সেটি ইমানের অঙ্গ। যেহেতু তিনি কোরআনের হাফেজ, তিনি পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখার চেষ্টা করছেন। তিনি হাতে হ্যান্ড গ্লোভস পরে তারপরে মুড়িটি মাখান। এখানে আমরা দেখতে পাচ্ছি যে ছোলা রয়েছে, সালাদ রয়েছে, পাশাপাশি তার কিছু সুস্বাদু মশলা তিনি মিক্সড করেন। এভাবেই তৈরি হচ্ছে মুন্না ভাইয়ের মুড়ি ভর্তা। এবং সেটি প্যাকেটে দেবার পরে ওয়ান টাইম যে প্লাস্টিকের চামচ, সেই চামচও তিনি দিয়ে বিক্রেতার কাছে পরিবেশন করেন। তো এখানে এক ক্রেতা ভাই মুড়ি ভর্তা খাচ্ছেন, আমরা তার কাছ থেকেও জানার চেষ্টা করব কিছুক্ষণ পরে যে মুড়ি ভর্তাটির স্বাদ কেমন
খুবই ভালো ঝালমুড়িটা, খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, খুবই ভালো।
এবং তার পরিবেশনাটাও ভালো। তিনি একজন কোরআনে হাফেজ।
হ্যাঁ, জি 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 অবশ্যই।
এই যে আমরা দেখতে পাচ্ছি তিনি একটি কাগজের প্যাকেটে ঝালমুড়িটি মাখিয়ে দেন মুড়ি ভর্তা এবং প্লাস্টিকের একটি চামচ দেন। তো মুন্না ভাই, আপনি কতদিন ধরে এই দোকানটি চালু করেছেন এবং আপনার এখানে কি কি পাওয়া যায়,
ভাই আমি মাস দুই মাস যাবৎ ব্যবসা করতেছি। তো আলহামদুলিল্লাহ আমার এখানে পাবেন হচ্ছে ডিম মুড়ি, চিকেন মুড়ি, নর্মাল মুড়ি, মাঝে মাঝে লটপটি মুড়ি পাওয়া যায়। আবার ইনশাল্লাহ সামনে কিমা মুড়ি চালু করব, চিকেন কিমা মুড়ি চালু করব। আর আপনারা আসবেন সবাই, সকলের দাওয়াত রইল, ইনশাল্লাহ আপনাদেরকে ভালো দেওয়ার চেষ্টা করব।
কয় টাকা থেকে শুরু করে কয় টাকা পর্যন্ত?
ভাই নর্মাল মুড়ি বিশ টাকা, ডিম দিয়ে মুড়ি, ডিম মুড়ি ভর্তা হচ্ছে চল্লিশ টাকা, আর চিকেন মুড়ি ভর্তা হচ্ছে ষাট টাকা, ডিম চিকেন ভাজা হচ্ছে একশো টাকা, দুজন খাওয়া যাবে। আর লটপটি মুড়ি হচ্ছে পঞ্চাশ টাকা, গিলা কলিজা তিরিশ টাকা। ওটা সবসময় পাওয়া যায় না, মাঝে মাঝে পাওয়া যায়।
তা আপনি তো একজন কোরআনে হাফেজ, তো কোরআনে হাফেজ হওয়ার পরেও আপনি কেন এই ঝালমুড়ির দোকান দিলেন?
জি ভাই।
ভাই, আমি মাদ্রাসায় খেদমত করতাম, যতটুকু শিখছি ওস্তাদরা বলছে এবং আমি যতটুকু শিখছি এর মধ্যে একটা হাদিস আছে, যারা কিনা সত্যবাদী ব্যবসায়ী আল্লাহ তাআলা তাদেরকে নবীদের সাথে, সিদ্দিকদের সাথে এবং শহীদদের সাথে আল্লাহ তাআলা জান্নাত নসিব করবেন। আল্লাহু আলাম, আল্লাহ ভালো জানেন যে আমি এই ব্যবসায় নামার মধ্যে দুইটি কারণ। একটি কারণ হচ্ছে যে আর্থিক সচ্ছলতা, আর দ্বিতীয় কারণ হচ্ছে যেন আল্লাহ তাআলা আমাদেরকে ওই আমাকে ওই সত্যবাদী ব্যবসায়ী মানে সত্যবাদী ব্যবসায়ী হওয়ার চেষ্টায়, শহীদদের সাথে জান্নাতে হওয়ার চেষ্টায় আল্লাহ তাআলা যতটুকু কবুল করেন চেষ্টা তো করতেছি।
তো আমরা এখানে আরেকজন ক্রেতা ভাই রয়েছে, তার কাছেও শুনবো। ভাই, আপনারা তো নিয়মিত এই হাফেজ ভাইয়ের ঝালমুড়ি খান, কেমন লাগে বা স্বাদটা কেমন?
আসলে ওনার ঝালমুড়িটা খুব সুন্দর, খাইতে খুব টেস্ট, পরিষ্কার। উনি একজন কোরআন হাফেজ। এখানে আলহামদুলিল্লাহ উনি প্রতিদিন দুই হাজার পঁচিশশো টাকা ঝালমুড়ি বিক্রি করে। ওই সন্ধ্যার পরে মানে ভালো ভিড় পড়ে এখানে।
তো আমরা শুনতে পেলাম প্রিয় দর্শক, আপনারাও আসবেন পুরাতন ঢাকার ঐতিহ্যবাহী নবাবী যে মুড়ি ভর্তা হাফেজ মোহাম্মদ আব্দুল মান্নান মুন্না ভাইয়ের দোকানে, এবং এখানে এসে আপনারা নিজেরা এই মুড়ি ভর্তাটি খেয়ে দেখবেন যে আসলে কেমন লাগে, এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।